আসসালামু আলাইকুম, Showrav and Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি ইতালি প্রবাসী জনাব বাইজিদ মিয়া অর্ডার করেছে, আর তার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর জেলা ভাঙ্গা থানায়। তো প্রথমে যদি আমি সরে উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, তাহলে আপনারা যারা স্ক্রিনশট নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখুন। আর এই ধরনের গেট যারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। তো প্রথমে আমি যদি একটু অর্ডারের সিস্টেমটা একটু বলে দেই, আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে বা আমাদের প্রতিষ্ঠানে এসে আপনাদের ডিজাইন পছন্দ করবেন এবং কত মিলি মাল দিয়ে নেবেন এটা ফাইনাল করার পরে আমাদের অ্যাডভান্স করবেন বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট টাকা। তারপরে যখন মাল ডেলিভারি দিব তখন বাকি টাকা ইনশাল্লাহ পেমেন্ট করে দিবেন। এটা হচ্ছে আমাদের পেমেন্ট সিস্টেম বা অর্ডার করার সিস্টেম। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরের যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি অ্যাঙ্গেল। আর যে ফ্রেম ফ্রেমটা রয়েছে, বাইরের গেটটা যেহেতু পাশে রয়েছে সাড়ে পাঁচ ফিট, এজন্য পকেটটা একটু যথেষ্ট বড় রাখার জন্য আমরা কিন্তু দেড় তিন বক্সের পরিবর্তে আমরা দেড় বাই দুই ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি, যাতে পকেটটা একটু বড় হয়, যাতে একটা মানুষ স্বাচ্ছন্দ্যে ভিতর থেকে বাইরে যাতায়াত করতে পারে। এবং বাইরে গেটটি রয়েছে কিন্তু দুই পাল্লা, একটি রয়েছে বড় পাল্লা, একটি রয়েছে পকেট পাল্লা এবং দুটি রয়েছে বড় পাল্লা। যে বড় পাল্লা দুটি বাইরে খুলবে এবং পকেট পাল্লা কিন্তু বাইরে খুলবে। আর এখানে হচ্ছে তালা করা তালা মারার সিস্টেম, যেটা আমরা তালা ঘন্টা লাগিয়ে দিয়েছি। আর এই গেটটা যদি পিছনের অংশ একটু দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন যে কোন ধরনের মালামাল আমরা ব্যবহার করতেছি এবং কবজাটাও আমি একটু দেখাবো যে কোন ধরনের কবজা ব্যবহার করি। আর আমরা কিন্তু প্রত্যেকটি গেটে চারটি করে কবজা দিই, যার উপরে রয়েছে দুটি, নিচে রয়েছে একটি এবং মাঝে একটি। আর হ্যাজবলটা একটু দেখাই, খুবই মোটা মানে কিন্তু হ্যাজবল আমরা ব্যবহার করি। যে প্রত্যেকটি বড় পাল্লায় কিন্তু আমরা দুটি হ্যাজবল দেই এবং পকেট পাল্লায় দেই একটা এবং বড় পাল্লায় দুটি সিট কেনে আমরা দিয়ে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা laser কাটিং get যে কোনো সাইজে নিতে পারবেন। আবার দুই পাল্লা, ফোল্ডিং, রেলিং, মুভিং, যে কোনো ধরনের প্রয়োজন আপনাদের সেই ধরনের গেট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গেট নিতে চান, ভাই কিন্তু পিছনে মিরর শিট ব্যবহার করেছে, যাতে কিন্তু ভিতর থেকে বাইরে দেখা যাবে না বা কোনো আলো বাতাস বা কোনো পোকামাকড় কিন্তু প্রবেশ করতে পারবে না। তো ভাই পাঁচ মিলি প্লেট এবং পিছনে মিরর শিট দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ করেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে, এবং যদি ছয় মিলি দিয়ে নিতে চান তাহলে খরচ পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে। আর আপনার যদি বাজেট যদি কম থাকে তাহলে থ্রি মিলি বা ফোর মিলি আপনারা ব্যবহার করতে পারবেন। আর বাইরে এই গেটটির দাম এসেছে প্রায় ষাট হাজার টাকার মতো। আর আপনারা যে কোনো সাইজের গেট নিতে পারবেন, ছোট হলে দাম কম হবে এবং বড় হলে দাম কিন্তু অবশ্যই বাড়বে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।